নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 26শে জানুয়ারি সোমবার, আর আগামীকাল দিনটিতেই এই পাঁচটি অতীব সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদেরকে বলবো, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা কিন্তু কোটিপতি হতে পারেন। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আগামীকাল 26শে জানুয়ারি রাহুকাল কখন রয়েছে জানেন? হ্যাঁ, এই রাহুকাল একটি বিশেষ সময়, যে সময়টিকে আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ না তো এই টাইমে কোনো টিকিট কাটা যাবে, না কোনো শুভ কাজ করা যাবে। তো আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল 7টা 48 মিনিট থেকে আর থাকবে সকাল 9টা 3 মিনিট পর্যন্ত। এই টাইম ফ্রেমটিকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ সকালবেলা পর্যন্ত সময়টি আপনারা কিন্তু অ্যাভয়েড করবেন। তো আসুন আমি এক এক করে সেই পাঁচটি অতীব সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশিগুলি আগামীকাল 26শে জানুয়ারি বিরাট অর্থ লাভ হতে চলেছে। তো রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে অ্যালার্ট করে দিই, যারা টিকিট কাটেন বা নিয়মিত টিকিট কাটছেন। দেখুন, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলি কিন্তু ইন জেনারেল রাশি এবং তাদের যে টার্গেট নাম্বার বলবো সেটিও কিন্তু ইন জেনারেল। তাই সর্বোপরি আগে নিজস্ব নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ না করে কখনোই কিন্তু টিকিট কাটা উচিত নয়। যারা জন্মছক বিচার করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল করবেন না, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আসুন আমি একে একে সেই পাঁচটি রাশির নাম আপনাদেরকে জানিয়ে দিই, যে রাশিগুলি আগামীকাল 26শে জানুয়ারি বিরাট অর্থ লাভ হতে চলেছে। প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে বলবো, যে রাশি আগামীকাল 26শে জানুয়ারি বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল প্রজাতন্ত্র দিবসের দিন আপনারা কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল অর্থাৎ সকল কন্যা রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার কিন্তু জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 26শে জানুয়ারি বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি বৃষ রাশি। ঠিকই শুনেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল 26শে জানুয়ারি বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের ক্ষেত্রেও ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার অর্থাৎ সকল বৃষরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 26শে জানুয়ারি বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন এবং আপনার নেকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে তাহলে আপনারা কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 8। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 26শে জানুয়ারি দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনি মকর রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল 26শে জানুয়ারি বিরাট অর্থলাভ কিন্তু আপনারা করতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 9। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল অর্থাৎ সকল মকর রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এবার সর্বশেষ 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি সিংহ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার 1। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।